আমাদের মাঝে এমন যে আছে যে সে কষ্টর মধ্যে আছে, সংকীর্ণ জীবনের মধ্যে আছেন, বড় বিপদে আছেন, তাহলে যখন আপনাকে তথ্য দেওয়া হয়েছে, এখন আপনার আমার করণীয় কি? আমরা যারাই বিপদে আছি, অভাবে আছি, কষ্টের জীবনে আছি, আমাদের চাহিদা রয়েছে, আমাদের প্রয়োজন রয়েছে, তাহলে আমাদের কর্তব্য হলো এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা। কেন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, বান্দা তুমি দোয়া করো, তোমার জীবনের এই সংকীর্ণ পথ থেকে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। তো বিগত খুতবাগুলোতে দোয়ার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এবং মর্যাদা সম্পর্কে যে কথাগুলো ছিল, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে, এর থেকে বড় কথা আমার মনে হয় দোয়া সম্পর্কে আর বলা হয়নি। তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত যে ভাগ্য রয়েছে, যে ফয়সালা আল্লাহ করে রেখেছেন, সেটা কখনো রদবদল হয় না। কোনো কিছু সেই ফয়সালাকে রদ করতে পারে না। তবে একটা জিনিস রয়েছে যার মাধ্যমে তার তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যায়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটা হচ্ছে দোয়া। এই মর্মে স্পষ্ট একটি হাদিস কোট করেছেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার তাকদীরের অধ্যায়, যেটা আপনি 30 নম্বর অধ্যায়ের হাদিস 2139-এ পেয়ে যাবেন, 2139-এর মধ্যে পেয়ে যাবেন। হাদিসের বর্ণনাকারী হচ্ছে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাকদীরের ফয়সালা করে রেখেছেন সেটা কোনো কিছু রোধ হয় না একমাত্র দোয়া ছাড়া। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দোয়া দ্বারা মানুষের তাকদীরের মধ্যে কিছু পরিবর্তন ঘটে। তাকদীর পরিবর্তন ঘটে বিষয়টা এমন নয়, তার মানে আপনার তাকদীরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে লিখে রেখেছে তাতে কিছু পরিবর্তন ঘটে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তাকদীরে অসুস্থতা লিখে রেখেছে, আপনি সুস্থ হয়ে যাবেন যদি আপনি দোয়া করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার লাইফে বড় কোনো ধরনের বিপদ লিখে রেখেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে দোয়াকে প্রাধান্য দিয়েছে যে আমার বান্দা যদি দোয়া করে তাহলে এই বিপদ থেকে ওকে মুক্ত করে দেওয়া হবে। আমার বান্দার তাকদীরের মধ্যে সন্তান লিখে রাখা হয়েছে, যদিও আমার কাছে দোয়া করে তাহলে সন্তান প্রাপ্ত হবে, নয়তো নয়। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরের ফয়সালা করে রেখেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়া ব্যতীত কোনো কিছু দ্বারা তাকদীর পরিবর্তন হয় না। ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের বয়স কোনো কিছুতে বাড়ে না একমাত্র সৎকর্ম ছাড়া। তার মানে কোনো ব্যক্তি যদি সৎ কাজ করে তাহলে তার উমর যেটা তার বয়সে বৃদ্ধি করে দেওয়া হয়। তার মানে এই পৃথিবীতে যারা 1000 বছর বেঁচে ছিল তারা যেই মর্যাদায় পৌঁছে গেছে, আপনার বয়স যদি 60 থেকে 70ও হয়, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ এবং ইসলামের ভালো ভালো কাজ যদি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো কাজের বিনিময়ে আপনাকে আল্লাহ এতটা মর্যাদায় পৌঁছে দেবে যতটা মর্যাদায় পৌঁছে গেছে 1000 প্রাপ্ত বয়সের ব্যক্তি। এইভাবে আপনার বয়স বেড়ে যাবে। তো এই হাদিসটাকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন তার তাকদীরের অধ্যায়ে, যেমনটা বলেছে হাদিস হচ্ছে 2139 নম্বর হাদিস, এবং মুসনাদে বাজ্জারের মধ্যে হাদিসটা 2540-এ এনেছেন, এবং সিলসিলাতুল হাদিস সাহিহার মধ্যে হাদিসটা 154-তে রয়েছে।
তো দোয়া সম্পর্কে এটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনেক পাওয়ারফুল একটা তথ্য যে দোয়ার দ্বারা মানুষের তাকদীর পরিবর্তন হয়ে যায়। এই তথ্য যাদের কানে পৌঁছেছে, এখন সেটা আপনার অন্তরে বসানোর দায়িত্ব আপনার। আমাদের মাঝে এমন যে আছে যে সে কষ্টর মধ্যে আছে, সংকীর্ণ জীবনের মধ্যে আছেন, বড় বিপদে আছেন, তাহলে যখন আপনাকে তথ্য দেওয়া হয়েছে, এখন আপনার আমার করণীয় কি? আমরা যারাই বিপদে আছি, অভাবে আছি, কষ্টের জীবনে আছি, আমাদের চাহিদা রয়েছে, আমাদের প্রয়োজন রয়েছে, তাহলে আমাদের কর্তব্য হলো এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা। কেন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, বান্দা তুমি দোয়া করো, তোমার জীবনের এই সংকীর্ণ পথ থেকে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। এটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক। অনেকে হয়তো বলবেন যে ভাই আমি তো দীর্ঘদিন ধরে দোয়া করতেছি, আল্লাহ আমাকে সুস্থ করে না, আমার সে প্রয়োজনও মিটছে না, আমি পাত্রীও পাচ্ছি না। কেউ বলবে আমি পাত্র পাচ্ছি না, আমার সংসার টিকছে না, আমার বাচ্চা হচ্ছে না, আমার বিপদ দূর হচ্ছে না, দোয়া তো আমি করতেছি, তার রেজাল্ট কি হবে? যারা এই ধরনের চিন্তায় পড়ে আছেন বা এই ধারণাতে আছেন, আপনার প্রশান্তির জন্য আরেকটি হাদিস আমি কোট করি, যেটা বিগত খুতবাতে আলোচনা হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এই দোয়া সম্পর্কে একটা মূল্যবান তথ্য আমাদেরকে জানাচ্ছেন। সেটা কি? যে কোনো মুসলিম যদি তার জবান থেকে কোনো দোয়া আল্লাহর দিকে ছেড়ে দেয়, বহু কিছু মিস হয়, গুলি মিস হয়, আপনার টার্গেট মিস হয়, আপনার উদ্দেশ্য মিস হবে, কিন্তু মুসলিমদের দোয়া এটা এমন একটা অস্ত্র, এটা এমন একটা গুলি, এটা এমন একটা পাওয়ারফুল আপনার সঞ্চয় বা আল্লাহর পক্ষ থেকে আপনার অনুগ্রহ যে এটা কোনোদিন মিস হবে না। কোনো মুসলিম বান্দা যখন তার মুখ থেকে দোয়া ছুড়ে দেয়, তাহলে তিনটা রূপ নিয়ে এটা বান্দার প্রতি ঝরে। একটা দোয়া আপনি করবেন, এটা তিনটার যে কোনো এক রূপে প্রতিফলিত আল্লাহ ঘটিয়ে থাকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য সবথেকে বেশি কল্যাণকর সেই পথটাই গ্রহণ করে থাকে। তার মানে আপনি যেটা চাচ্ছেন এটা যদি আপনার জন্য বেশি কল্যাণকর হয়, হয় আপনাকে আল্লাহ দিয়ে দেবে, আর এটার থেকেও যদি বেশি কল্যাণকর হয় যে আপনাকে কোনো একটা বিপদ থেকে বাঁচানো হবে বা আপনার একটা পাপকে মিটাতে হবে, তাহলে আল্লাহ আপনি যেটা চাচ্ছেন সেটা না দিয়ে আপনার পেছনের যে বিপদ আসতে আছে আল্লাহ সেই বিপদটাকে কেটে দেবে। যদি সেই বিপদটা আপনার জন্য কল্যাণকর হয়, আল্লাহ সেই বিপদ হয়তো আপনাকে ফেলে দেবে, কিন্তু আপনার দোয়াটাকে আল্লাহ সংরক্ষণ করে দেবে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। এই তিনটার যে কোনো একটা রূপে আপনার দোয়া চলে যায়, তিনটার যে কোনো একটা ফাইলে জমা হয়ে যায় আপনার দোয়া। অতএব যারা দোয়া করতেছেন, আপনি আল্লাহর কাছে যা চাচ্ছেন এটা যদি এ যাবৎ পেয়ে না গিয়ে থাকেন, তাহলে জেনে নেন আরও দুইটা রূপে আপনার দোয়া কবুল হয়ে গেছে। হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে রেখেছে, যেই বিপদে যেই প্রয়োজন আপনার তার থেকে বড় প্রয়োজন থেকে আল্লাহ আপনাকে মুক্ত করে দিয়েছে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আপনাকে ক্ষমার ব্যবস্থার জন্য সে দোয়াকে মজুত করে রেখে দিয়েছে। এই হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে এনেছেন, 11133, মানে 11133 আপনি পাবেন। এবং এই হাদিসটা সহিহ তারগিব তারহিবের মধ্যে 1633-এ রয়েছে। এবং এই হাদিসটাকে দোয়া আলী তাবারানির 30 নম্বরে আপনি পেয়ে যাবেন। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সাইদ খুদরি তিনি বলছেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন মুসলিমিন ইয়াদু বিদাওয়াতিন লাইসা ফীহি ইসমুন ওয়ালা কাতিআতি রাহিমিন। যখন কোনো মুসলিম বান্দা কোনো দোয়া করে, সেই দোয়াটা যদি পাপের দোয়া না হয়, সেই দোয়াটা যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া না হয়, তাহলে এই ব্যক্তির দোয়া কি হয়? ইল্লা আতাহুল্লাহু বিহা ইহদা সালাস। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বিনিময়ে তাকে তিনের যে কোনো একটা রূপ দান করে, তিনের যে কোনো একটা। সেটা কি? ইম্মা আন তুআজ্জালা লাহু দাওয়াতাহু, হয় তার দোয়ার তৎক্ষণাৎ সেই চাহিদাটা পুরো করে দেয় তৎক্ষণাৎ, অথবা ওয়া ইম্মা আয়াসরিফা আনহু মিনাস সুই মিসলা, অথবা তার যেই অনিষ্ট আছে সেই অনিষ্ট সমপরিমাণ অনিষ্ট তার থেকে দূর করে দেওয়া হয়। ওয়া ইম্মা আইয়াদ্দাখিরা লাহু ফিল আখিরা, নতুবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়াটাকে কিয়ামতের মাঠে তাকে এ দিয়ে ক্ষমা করা হবে বিধায় জমা করে রেখে দেয়। এই তিনটার যে কোনো একটা রূপে আপনার দোয়াকে মজুদ করা হয়েছে। যারা এই হাদিস শুনেছেন, আপনি এখনো কোনো সিদ্ধান্ত নেননি যে আপনার তাহলে এখন কি করা উচিত, কিন্তু সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ তারা কথা বুঝতো এবং এর গুরুত্ব তাদের কাছে অনেক বেশি প্রতিফলিত হতো। চট করে সাহাবী জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার যদি এমন হয় যে দোয়া করলে তিনটার একটা রূপে আমার জন্য কবুল হয়ে থাকে, ফাইদান নুকসির, তাহলে তো আমরা বেশি মাত্রায় দোয়া করবো আল্লাহর কাছে। আল্লাহ কত দেবে, আল্লাহর কাছে তো আমরা বহু দোয়া করব, তার মানে আল্লাহ কত বিপদ থেকে দূর করবে, কত জমা করবে। সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহু আকসারু, আল্লাহ তার চেয়ে বেশি দিতে সক্ষম। কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারিনি যে এটা শোনার পরে ঠিক আছে আমি এখন থেকে একেবারে প্রতিনিয়ত দোয়া করব, এটা আমাদের অন্তরে সায় দেয় না। কিন্তু সাহাবা একরামরা চট করে তারা এই সমস্ত বিষয়গুলো ক্যাচ করতে পারতেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ আমাদের দোয়াকে এমনভাবেই সংরক্ষণ করেন, ফাইজান নুকসির, তাহলে তো আমরা অধিক মাত্রা আল্লাহকে ডাকবো। সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহু আকসার, আল্লাহ এর চাইতে বেশি দিতে সক্ষম। সুবহানাল্লাহ, এই জন্য দোয়াকে আমাদের জন্য লাজিম করে নিতে হবে। আপনি দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকে আল্লাহকে অপারগ করে দিতে পারেন না। কত দোয়া করবেন আপনি, কত কিছু চাইবেন। আরে জান্নাতের বর্ণনা যখন আসবে ইনশাআল্লাহ যে সে কথাগুলো আপনাকে বলা হবে যে জান্নাতে যখন আপনি যাবেন, আল্লাহ বলবে তোমার কি প্রয়োজন, আপনার বিবেক ওই পর্যন্ত পৌঁছবে না, কিন্তু আল্লাহ আপনাকে দিতে চায়, তখন আল্লাহ স্মরণ করিয়ে দেবে, বান্দা দেখো তো তোমার এটা কি প্রয়োজন নাই। আপনি দেখে থ খেয়ে যাবেন, আমার জীবনও কোনোদিন এটার কথা আসেনি, আল্লাহ আমার প্রয়োজন। আল্লাহ বল বান্দা এটা তোমার প্রয়োজন নাই। আল্লাহ এক এক করে আপনাকে দেখিয়ে দেখিয়ে আপনাকে ওটা দেওয়ার পর আল্লাহ বলবে যতটা তোমার চাহিদার কারণে দিয়েছি, আমি আল্লাহ আমার দয়ার কারণে আরো 10 গুণ বাড়িয়ে দিলাম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে সক্ষম।